মধ্যে সর্পঘাতে মৃত্যুবরণ। উমা, এই কথা ধ্যান ভঙ্গ করার পরে মুনিবর জানতে পেরেছেন। যিনি বলছেন, করেছ কি, কে এই কাজ করলো? তুমি যে এই কথা বলেছ, তোমার কথা তো অক্ষরে অক্ষরে খেটে যাবে, সে তো বিপদে পড়ে যাবে, তাকে তো এক্ষুনি জানাতে হয়। উপায় কি? তিনিও তো জানেন না যে তার গলায় কে সাপ দিয়েছে। আবার এ না জেনে এ যে কর্ম করেছে তার যেন এই রকম শাস্তি হয় বলে অভিশাপ দিয়েছে, তিনি অভিশপ্ত হয়ে গেছে। এই মুহূর্তে মুনিবর আবার ধ্যানে বসলেন, ধ্যানমগ্ন হয়ে জানতে চাইলেন এ কাজকে। উনি যখন জানলেন যেটা পরীক্ষিত মহারাজের কাজ, তখন বলি, কি সর্বনাশ করেছো তুমি একজন ধর্মপরায়ণ মানুষকে। তুমি দেখুন, যারা ধার্মিক হয় তারা কিন্তু কোনো কাজে তারা কিন্তু কষ্ট পায় না। এই একটা উচ্চতা, ভক্তের উচ্চতার লক্ষণ এটা। তিনি কিন্তু আমার গলায় কে দিয়েছে এটা তার শাস্তি উপযুক্ত হয়েছে এ কথা বলছেন না। তিনি বলছেন কি সর্বনাশ হয়েছে, এই ধর্মপরায়ণ ব্যক্তি এত বড় একটা ভালো মানুষকে এই ঘটনা তুমি করে দিয়েছো, তুমি আর যাই হোক ওকে এক্ষুনি জানাও, নিশ্চয়ই একটা উপায় খুঁজে বের করতে পারে। এবার এই তাকে জানানো হলো। আমি এই কথাটা এই পর্যন্ত গেলাম, আমার গল্পটা চলে যাওয়ার কারণ হচ্ছে যে এই মুখের বাণী আমি বলেছিলাম, সাধু গুরু মুখবাণী হচ্ছে বীর্যবতা শক্তি কথা। তাহলে সেই কথা আমরা বলতে যাচ্ছি। হয় শুকদেব গোস্বামী এই জায়গায় বসে এই ভাগবত পাঠ করছে। শুকদেব গোস্বামীকে কে নির্ণয় করছেন? এই পরীক্ষিত মহারাজ। কারণ কেন? পরীক্ষিত মহারাজ জানছেন যে আমি যে বিপদে পড়েছি, তাহলে এই বিপদ থেকে উদ্ধার হতে গেলে কি করতে হবে। জানতে গিয়ে দেবাদিদেব মহাদেবের কাছ থেকে তিনি জানছেন যে একমাত্র ভাগবত চরণ আশ্রয় করাই হচ্ছে উত্তম পন্থা। তাহলে সে কাজ একমাত্র পরীক্ষিত মহারাজ পারেন। তাহলে দেখুন কোথায় কি বিধান। সেই পরীক্ষিত মহারাজ যখন এই হাত থেকে পরিত্রাণ পেতে শুকদেব গোস্বামীর চরণে পড়ে তার ভাগবত পাঠের পাঠক হিসাবে তার বাড়িতে তার জায়গা রাজ দরবারে আহ্বান করছেন পরীক্ষিতকে। পরীক্ষিত হচ্ছেন পাণ্ডব কৌরব বংশের শেষ বীজ সন্তান। তাহলে এই সন্তান যখন মাতৃগর্ভে ছিল তখন স্বয়ং ভগবান একে উদ্ধার করেছে, শক্তিশালী থেকে একে বাঁচিয়েছে।
তাহলে ভগবান যাকে একবার বাঁচিয়েছে তিনি আবার সেই অভিশপ্ত হয়ে ভগবানের কবল মানে যে এই কবলে পড়েছে, মৃত্যুর কবলে পড়েছে। যখন এই মানুষটাকে ভাগবত চরণ আশ্রয় করছেন বাঁচার জন্যে, তখন ওই রাষ্ট্রে যত ভক্ত অভক্ত তার্কিক ধার্মিক যা আছে সবাই উৎসুক হয়েছে ওই ভাগবত সবাই আসতে। কেন আসবেন? পরীক্ষিত মহারাজ যাতা ব্যক্তি নয়, উনি স্বয়ং।